আমার মনে হচ্ছিল যেখানে বাংলা থেকে অন্য ভাষার যেই মাসি ফিল্ম যেইভাবে টাকা নিয়ে যাচ্ছে, যেভাবে ব্যবসা করছে, আমার মনে হয়েছিল কি এবারে আমরা যারা প্রথম শ্রেণীতে আছি এবারে আমাদেরও একটু ঝুঁকি নেওয়ার সময় হয়ে গেছে। যেটা যিশুদা বলো কি one fine day I got up and I said here ক্ষেত্রে একটু বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছে, let's let's do something. But শুধু অ্যাকশন, শুধু গান বা ভালো নাচ করলে এখন ছবি চলাটা খুব মুশকিল। এখন যেটা দরকার সেটা হচ্ছে কি যে ছবিগুলো চলছে একটা ওয়ার্ল্ড দেখতে চায় মানুষ, একটা পৃথিবী যেটা জানে কিন্তু দেখেনি, সেই ওয়ার্ল্ডের মধ্যে তারা যেতে চায়, জানতে চায়। এবং খাদান এমন একটা গল্প, সেটা আমাদের রাজ্যের গল্প, মানে আমাদের Asia one of the biggest coal mines হচ্ছে আমাদের রাজ্যে, মানে এই দামোদর ভ্যালিটা, যেখানে ঝাড়খণ্ড নিয়ে নর্মাল সাধারণ মানুষকে তো অ্যালাউড না, মানে কলকাতায় যারা বসে আছে বা যারা আশেপাশে থাকে তারা তো খাদানের মধ্যে ঢোকার তো অ্যালাউড না, সবটাই প্রাইভেট বা গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট কিছুটা, স্টেট গভর্নমেন্ট কিছুটা প্রাইভেট। তো আমরা পারমিশন নিয়ে গেলাম এবং মানে ওই টেক্সচারটা, ওই প্যালেটটা, ওইখানকার ল্যান্ডস্কেপ কমপ্লিটলি আলাদা। মানে আমরা গোল গোল করে হাজার দশেক নিচে ফিট পৌঁছে গেছি, এখানে কোনো নেটওয়ার্ক নেই, পুরো গোল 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 গোল। এবং আমরা দুটো শিডিউলে শ্যুট করেছি ছবিটা খাদানি। ওই খাদানটা শ্যুট করেছিলাম আমরা ফেব্রুয়ারি মার্চে, এবং আমি আবার জুনে যাই ওই খাদানটাই নিয়ে। এই ছবিতে না খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং নাম আছে, শ্যাম, মোহন, মান্ডি, লতিকা, মাখন। যেহেতু আমার যে ডিরেক্টর সে একটু কৃষ্ণ ভক্ত, পুরো নামকরণটা ছবিটার হচ্ছে সেই করেছে আর কি। যিশুদার সঙ্গে আমার এমনি ভালো লাগে, যিশুদার আশেপাশে থাকতে পারে, যিশুদা আমার আশেপাশে থাকলে আমরা প্রচুর, এমনকি আমরা ফ্লাইটে বসে খুব মজা করেছি। আমি এতটাও ভাবিনি কি কি গেম চেঞ্জ করবে। আমি আমার মনে হচ্ছিল কি আমি এক টাইপে আবার ফেসে যাচ্ছি আর কি, এক ঘটনা ছবি করে করে কোথাও আমার নিজের মনোটোনাস হচ্ছিল। আমার মনে হলো কি এবারে time to do something else also. মানে অফকোর্স এই ছবিগুলো ব্লকবাস্টার হয়েছে। খাদানে আমরা আড়াই বছর ধরে কাজ করছি, দু আড়াই বছর ধরে গল্পটা, ইউনো। এবারে আমার লাস্টে মনে হয়েছিল কি this now high time কি আমার এবারে চেঞ্জ করা দরকার, কারণ আমি খুব বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছি। Rangbaaz was the biggest blockbuster, তো তারপরে আমি ইমিডিয়েটলি বনবাস করি, ইউনো, চাঁদের পাহাড় করি, তারপর নিজের প্রোডাকশন হাউস করি, কারণ আমি আর রিমেক করতে চাইছিলাম না, অথচ রিমেকগুলো আমার সব ব্লকবাস্টার। এবারে আমি চাঁদ কপির কবির করার পর দেখলাম কি না ফ্যামিলি ওরিয়েন্টেড ছবিগুলো খুব ভালো চলছে, তো আমি নিজেকে আবার ভাঙলাম কি না ওই জায়গায় যেতে হবে। সাঁঝবাতি দিয়ে শুরু হলো আমার যাত্রা, সাঁঝবাতি, টনিক, প্রধান, প্রজাপতি, সব ব্লকবাস্টার টাচ। এবার আমার মনে হচ্ছে আবার আমি কমফোর্টেবল হয়ে যাচ্ছি, চেঞ্জ করা দরকার, নাহলে অডিয়েন্স আমাকে চেঞ্জ করে দেবে। তখন আমার মনে হলো খাদানটাকে এবারে right time to do it, বাংলার কালচার, বাংলা ওয়ার্ল্ডের ছবি এবার আমার নিয়ে আসা উচিত। তো সেই জন্য আমি ভাবলাম যে এবারে খাদানের ফ্লোরে যাওয়া উচিত এবং সামনের ক্রিসমাসে খাদানের মতো ছবিকে রিলিজ পাওয়া উচিত। কে অতিরিক্ত ভালো বলবে না, না আমার মনে হয় কি যারা দর্শক, যারা সিনেমা হলে টিকিট কেটে ছবি দেখতে যায় তারা কিন্তু প্রিপেয়ার্ড। মানে সবাই যদি কমেন্ট নিয়ে তুমি যদি গায়ে মাখতে শুরু করে দাও তাহলে তুমি সার্ভাইভ করতে পারবে না, তুমি ঘুমোতেই পারবে না। সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম যেখানে ফ্রিডম অফ স্পিচ আছে, সেই স্পিচটাকে কেউ ভালো করে ইউজ করতে পারে, কেউ খারাপভাবে ইউজ করতে পারে। সেটার জন্য যে আমি খুব চিন্তিত তা নয়। অফকোর্স যারা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হয়, যেটা পড়লেই বোঝা যায় কি না এটা সত্যি একটা সিনেমার জন্য ভালো এবং তারা ঠিকই বলছে, সেগুলো ডেফিনেটলি ম্যাটার করে। বাট আদারওয়াইজ কে ভালো বলছে, কে খারাপ বলছে, কে এটা বলছে, কে ওইটা বলছে, সেটা যদি ভেবে থাকি তাহলে আজকে আমি এই জায়গায় পৌঁছতেই পারতাম না। কারণ যে ছবিগুলো প- প্রজাপতি যে সিরিয়াল সিরিয়াল বলে, সেই ছবিগুলো সব ব্লকবাস্টার, মানে বাংলা ছবি ইতিহাসে টপ টেন ছবির মধ্যে সেই ছবিগুলো জায়গা নিয়েছে। এবং ঠিক সময়ে যদি ভালো গল্প পাওয়া যায় তো ডেফিনেটলি আমি করার জন্য রেডি আছি, প্রস্তুত আছি। আজকে খাদান তারই একটা বড় এক্সাম্পল। এবারে আন্ডারগ্রাউন্ড খাদান, ওই গাড়ি যেখানে ডাম্পারগুলো আছে, এটা তিনটেই ডাম্পার আছে ওয়েস্ট বেঙ্গলে, হ্যাঁ, ওই খাদানে, আর ওই খাদানই আছে, এবং এটা খাদানের মধ্যেই থাকবে, এটা তুমি বাইরে নিয়ে যেতে পারবে না, মানে they don't have the permit to go on the road, domestic রোডে। তো সেই গাড়িগুলোকে মানে আহ, উম, নিয়ে আসা এবং তার সঙ্গে শ্যুট করা এবং যে পারমিশনটা পাওয়া, আমার মনে হয় কি it's it's a process, মানে খুব চ্যালেঞ্জিং দুটো ক্যারেক্টার, কারণ দুটো লুক, দুটো সময় আলাদা। তো এই দুটো শ্যাম আর মধু আহ, দুজনেই না মানে তার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা, তাদের স্টাইল আলাদা, কিছু কিছু মিল আছে। এবং তারা কি ছেলে, বাবা ছেলে না কি সম্পর্ক, সেটা হয়তো তুমি আহ, আহ, ছবিটা দেখার সময় আমাদের দর্শকও জানতে পারবে। বাট ওইটা ডেফিনেটলি একটা সিক্রেট আছে, যেটা আমার মনে হয় সিনেমা দেখার সময় মানে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স করাটা বেশি ভালো হবে। এই ছবিতে আমি প্রথম দিন থেকে জড়িত, লেখা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো আমার কাছে এই দুটো চরিত্র মাথার মধ্যে একদম ক্লিয়ার ছিল। যদি আমি শ্যামের রোলে যাই, আমাকে দাড়ি বড় করতে হবে, তার জন্য আমি পাঁচ ছ মাস শেভিং করি, মানে দাড়ি কামাইনি, তো ওই দাড়িটা নিয়েই আমি ছবিটা নেমেছি। পার্টিকুলার টাইমে ক্যামেরাটা আসার পরেই আমাকে বিড়িটা বার করতে হবে। And একটা ক্যারেক্টার একটা সোয়াগ আছে, আর এই এই ছোট ছোট জিনিসগুলো না একটা ক্যারেক্টারকে বড় করে, তার স্টাইল, তার ম্যানারিজম, তার কথা বলা, তার হাঁটা। তো আমি না এই সোকল খাদানে সেই সোয়াগটাকে রাখতে চেয়েছিলাম, ইউনো। দীপঙ্কর বলে আমার যে চিফ এডি আছে, সে সারাক্ষণ এটা করতো, আমার মাথায় ছিল, সে বলতো, আমি করে দেখাচ্ছি। এরকম ধরনের মানুষ না, গ্রাম বাংলায় এরকম প্রচুর মানুষ আছে এই দীপঙ্করের মতো, বা এরকম যারা সত্যি বিড়ি ভিতরে রাখে এবং রেখে তুমি বুঝতে পারো মুখের ভিতরে বি- বিড়ি আছে। বাট যেইভাবে বারখা ছবিতে এসছে, আমার কোথাও যেন মনে হয় একটা একটা আশীর্বাদ কাজ করে একটা ছবির মধ্যে, কে ভালো লোকেরা সবসময় এক হয়।
হুম।
Barkha was a blessing to the film. তো আমরা অনেকজনকেই নারেট করেছিলাম, কারণ এই বারখার ক্যারেক্টার শক্ত, one of the most difficult character যদি হয় তাহলে বারখার চরিত্রটাই ছিল। লাইন প্রডিউসার লালু দাস, সে বললো কি বারখাকে দেখতো, এবং বারখাকে আমরা সোশ্যাল প্রোফাইলে যাই দেখি এবং ওকে ফোন করি এবং ও চলে আসে। তারপর লুক সেট হয়, আমাদের যিনি মেকআপ আর্টিস্ট সোমনাথ কুন্টু, দুটো বয়স আছে বারখার, এবং বারখা সে গুড লুকিং, ফ্যাবুলাস, মানে ব্রিলিয়ান্ট, কিন্তু সেকেন্ড লুকটা কতটা ভালো হবে সেটা ওয়াজ ভেরি ডিফিকাল্ট। মানে আমরা এটা ওই সেকেন্ড লুকটাকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু যখন লুক সেটে যখন এলো, লুকটা চেঞ্জ করে আসে, কে ওয়াও, আমার বারখা ছাড়া এই রোলটা কেউ করতে পারবে না। এবং যেই লেভেলে ও পার্ট করেছে এই ছবিটা, আহ, আমার মনে হয় it's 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 just brilliant. Thank you Barkha, thank you so much. Idhika, ইধিকাকে আমরা আহ, মধু যে চরিত্র চরিত্রটা আছে সেখানে তার আগেনস্টে আমরা একজন কাউকে খুঁজছিলাম যে আমি যে লাইনগুলো বলবো সেটা কাউকে অপমান করার জন্য না, বাট একটা অনেক একটা হিরোইন, কিন্তু হিরোইনের মতো নয়।
গ্ল্যামারাস, কিন্তু অতটা গ্ল্যামারাস নয়। তো আমরা সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া হঠাৎ করে ছবিটা ভেসে ওঠে আর কি। আমি চিনি না, আমরা অফিসে পাঠালাম লিঙ্কটাকে, বললাম কি এই মেয়েটাকে একবার চেক করো। রিনো যে আমাদের ডিরেক্টর, তাকে বললাম কি মেয়েটার সঙ্গে দেখা করো, মানে আমার কোথাও যেন মনে হচ্ছে এই যে আমাদের যে টেক্সচারটা, আমাদের যে ছবির যে প্যালেটটা আছে সেটার সঙ্গে খুব ম্যাচ করছে, তুমি একবার দেখা করো, কথা বলো, যদি অভিনয় করতে। আমি তখন জানতামও না বাংলাদেশে ছবি করছে বা সিরিয়ালে অভিনয় করে, আমার ওর ওর বিষয়ে জিরো নলেজ ছিল, অভিনেত্রী কিনা সেটাও জানতাম না আমি। তো ও আসে, আমাদের পছন্দ হয়, এবং ওকে যখন ন্যারেট করি আমাকে একটাই কথা বললো, ও নিজে পার্ট করবে কিনা সেই অফারটা পাচ্ছে তার থেকে বড় কথা ছিল ওর কাছে, আচ্ছা তুমি নাচবে, তুমি অ্যাকশন করবে, তুমি সে আগের মতো, হ্যাঁ কি মজা বলো। That's how she came in. But ওর ক্যারেক্টারটার নাম লতিকা। আমার মনে হয় কি লতিকা যেভাবে ছবিতে আসে, যেভাবে ওর ভূমিকা আছে ছবিটার মধ্যে, আমার মনে হয় she has done a fantabulous job. অনেক চরিত্রই আছে, মানে অনির্বাণ দা, প্যাটার্ন চেঞ্জ হচ্ছে তখন আমরা সবাই, আমাদের না যুগের সাথে পাল্টাতে হয়, যারা পাল্টাতে পারে না তারা হয়তো পিছিয়ে থেকে যায়। এবং আমাদের যত দিন গেছে, যত বছর গেছে, যত সময় কেটেছে, আমাদের অপরচুনিটি অতটাই কমেছে। কোথায় কটা ছবি হয়, মানে এবছর কটা ছবি হিট হয়েছে, এবছর কটা ছবি তুমি তোমার মনে থাকবে বলো যেটা মনে থাকার মতো। আমি চাই শান্তি হোক, এর বিষয়ে আমি কিছু বলতে চাইছি না, শুধু বাংলাদেশ নয়, বিশ্ব জুড়ে যেন শান্তিতে থাকুক মানুষ, সেটাই চাই।